হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। আর এখন আছি আমি এটা ময়মনসিংহ নান্দাইল। কোনো প্ল্যান ছিল না, একদম হুটহাট সন্ধ্যার পরে মনে হলো যে কোথাও ঘুরতে যাওয়া দরকার, সেই হিসেবে এটাই প্ল্যানে আসলো যে শর্টকাট কোথায় যাওয়া যায়। শর্টকাট যেতে হলে আমাকে যেতে হবে ময়মনসিংহ, তো সেক্ষেত্রে ময়মনসিংহ চলে আসা। আর রাতেই চলে আসছি, রাতের ভিডিওগুলো আছে, ওগুলো অবশ্য পেয়ে গেছেন আপনারা। রাতে আসার সময় অনেক ঘটনাই ঘটেছে, অনেক কিছুই সম্মুখীন করেছি। আর এই হচ্ছে নান্দাইল সরকারি technical school and college. Tan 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 tan. বাহ, শান্তি শান্তি শান্তি। এই ঢাকা শহরের এই পিপ পিপ হর্ন আর এই জ্বালা যন্ত্রণা, রিক্সা, ব্যাটারি রিক্সা জ্যামে জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেছে। সত্যি ভাই, বিশ্বাস করেন, আমার যখন আমি এরকম গ্রাম এরিয়াতে আসি, আমার ঢাকায় একদমই যেতে মন চায় না, একদমই যেতে মন চায় না। কিন্তু তারপরও কিছু করার নাই, জীবনের তাগিদে অনেক সময় অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, তো যেতে তো হবেই দুই দিন আগে আর পরে। তাই আর লেট করি না, যখন সময় হয় চলে যাই। ও রে ভাই, শুধু ভিউটা দেখেন, ভিউ, দুই পাশেই গাছ একেবারে ঝাপটানো এরকম। এই ভিউগুলো অসাধারণ, অসাধারণ। এগুলো কোনো সাধারণ ভিউ না। এটা হচ্ছে নান্দাইল বাজার, একদম নান্দাইল উপজেলায়। তো আমি দেখি টাকা উঠাবো, ডাচ বাংলা বুথ এখানেই থাকার কথাও আছে। ট্যাং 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 ট্যাং।